নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে শনি অবস্থান করছে। বৃশ্চিক রাশির পঞ্চমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। বৃশ্চিক রাশির সপ্তমে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে। বৃশ্চিক রাশির অষ্টমে অর্থাৎ মিথুন রাশির ঘরে থাকছে মঙ্গল। বৃশ্চিক রাশির দশমে অর্থাৎ সিংহ রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রিত হয়ে অবস্থান করছে এবং আগামী 16ই সেপ্টেম্বর রবি চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি চলে আসবে দশম থেকে একাদশে। ঠিক একইভাবে আগামী 23শে সেপ্টেম্বর বুধও চলে আসবে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ দশম থেকে একাদশে। বৃশ্চিক রাশির এই একাদশেই অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে অবস্থান করছে শুক্র এবং কেতু এবং আগামী 18ই সেপ্টেম্বর শুক্র চলে আসবে কন্যা থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে একাদশ থেকে দ্বাদশে। প্রথমেই বলি যে এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা তাদের তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এই সময় থাকবে। প্রথমেই বলবো যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো ধরনের সমস্যা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গলায় কোনো ধরনের ইনফেকশন অথবা ঠান্ডা লাগার একটা প্রবণতাও কিন্তু এই সময় দেখা যাবে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই মুহূর্তে বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টমভাবে মঙ্গল অবস্থান করছে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু চোট আঘাত লেগে কিন্তু একটা রক্তপাত হওয়ারও কিন্তু এই সময় সম্ভাবনা রয়েছে। তাই সেই দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। এই মুহূর্তে বৃশ্চিক রাশির ওপরে কিন্তু শনি তার দশম দৃষ্টি প্রদান করছে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় বা এই সেপ্টেম্বর মাসে মানসিক দিক থেকেও কিন্তু একটা মানসিক টানাপোড়েন বা মানসিক চাপ, দুশ্চিন্তা এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ারও একটা সম্ভাবনা দেখা যাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে এই সেপ্টেম্বর মাস কিন্তু মোটের ওপর একটা ভালো সময়। তবে আগামী 18ই সেপ্টেম্বর থেকে বা আগামী 18ই সেপ্টেম্বরের পর থেকে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু শুক্র চলে আসছে দ্বাদশভাবে অর্থাৎ ব্যয়ভাবে। সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী 18ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু সময়টা তাদের আর্থিক খরচ কিন্তু কিছুটা হলেও বাড়বে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মুহূর্তে দশমভাবে রবি এবং বুধ একত্রিত হয়ে অবস্থান করছে। এই রবি বুধের কনজাংশনটাকে আমাদের জ্যোতিষের ভাষায় বলা হয় বুধাদিত্য যোগ। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মুহূর্তে কর্মভাব অর্থাৎ দশমভাবেই কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। এবং আগামী 16ই সেপ্টেম্বরের পর বৃশ্চিক রাশির দশমপতি রবিও কিন্তু চলে আসবে বৃশ্চিক রাশির একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। সেই কারণে এই পুরো সেপ্টেম্বর মাসটাই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা তাদের কেরিয়ারে উন্নতির দিক থেকে কিন্তু একটা যথেষ্ট পরিমাণে এই সময়টা একটা অত্যন্ত ভালো সময়। এবং এর পাশাপাশি কিছু ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে কিছু পরিবর্তন আসারও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবারের ক্ষেত্রে কিন্তু বা পারিবারিক দিক থেকে এই সেপ্টেম্বর মাসে কিছু সমস্যা এই সময় আসতে পারে। বিশেষ করে পরিবারে কোনো ব্যক্তির হঠাৎ করে কোনো ধরনের অসুস্থতার একটা সম্ভাবনা থাকবে এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক কোনো জটিলতা বা পারিবারিক কোনো ঝামেলা বা অশান্তি এইরকম টাইপের কোনো বিষয় কিন্তু একটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। বৃশ্চিক রাশির যারা বিবাহযোগ্য তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাসে তাদের বিবাহের ক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ আসার কিন্তু একটা সম্ভাবনা এই সেপ্টেম্বর মাসে থাকছে। বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বিশেষ করে এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা এফোর্ট অনুযায়ী কিন্তু তারা আশানুরূপ রেজাল্ট পাবেন না। এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ প্রথমেই হচ্ছে আমাদের বিশাখা নক্ষত্র, তারপরে অনুরাধা এবং তারপর জ্যেষ্ঠা। প্রথমেই আমি আসছি বিশাখার ক্ষেত্রে। বিশাখা হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা আমাদের রাশিচক্রের 16 নম্বর নক্ষত্র। এই বিশাখা নক্ষত্রের চতুর্থ চরণটি রয়েছে বৃশ্চিক রাশির ঘরে। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরিতে উন্নতির একটা যথেষ্ট ভালো সম্ভাবনা থাকছে। তবে এর পাশাপাশি বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। স্বাস্থ্যগত দিক থেকে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় একাধিক সমস্যা কিন্তু আসার একটা সম্ভাবনা থাকবে। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে আমাদের রাশিচক্রের 17 নম্বর নক্ষত্র এবং অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে মূলত যে দুটি বিষয় সেটি হচ্ছে যে এই মুহূর্তে বা এই সেপ্টেম্বর মাসে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে এবং অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কর্মজীবনের দিক থেকে এই সেপ্টেম্বর মাস কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে বেশ কিছু ক্ষেত্রে যেহেতু অনুরাধা নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যারী চক্রে রাহু অবস্থান করছে কর্ম নক্ষত্রে, সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কর্মক্ষেত্রে বা কর্মজীবনে কিছু পরিবর্তন আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে।
অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং জ্যেষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের 18 নম্বর নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র জাতক জাতিকাদের ক্ষেত্রেও আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে এই সেপ্টেম্বর মাসটা কিন্তু একটা মোটের ওপর ভালো সময়। তবে এই মুহূর্তে জ্যেষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে কেতু অবস্থান করছে, সেই কারণে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময় যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আরেকটি বিষয় বলবো যে এই সময়টা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা বৃদ্ধি হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা দেখা যাবে। এর পাশাপাশি জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় বা এই সেপ্টেম্বর মাসে লোন সংক্রান্ত বা আর্থিক কোনো লোন সংক্রান্ত কিছু সমস্যাও কিন্তু এই সময় আসতে পারে, তাই সেই দিক থেকেও কিছুটা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।